শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. এইমাত্র খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, শিক্ষা দপ্তর থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। একাদশে ট্যাব কিনতে দশ হাজার টাকা, বিজ্ঞপ্তি জারি শিক্ষা দপ্তরের। কি বলা হয়েছে দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ হলো মঙ্গলবার। সোমবার স্বাক্ষর করা হয়েছিল তাতে। চলতি বছর একাদশ এবং দ্বাদশ এই দুই শ্রেণীর পড়ুয়ারাই স্কুল শিক্ষা দপ্তরের তরফে দশ হাজার টাকা করে পাবে। আগামী বছর থেকে শুধুমাত্র একাদশের পড়ুয়াদেরই এই টাকা দেওয়া হবে। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের অধীনে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দিয়ে আসছিল রাজ্য সরকার। করোনার সময় স্কুল কলেজ বন্ধ থাকায় অনলাইন পড়াশোনার সুবিধার জন্যই এই প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দ্বাদশ শ্রেণীতে টাকা মেলায় স্কুলে সেভাবে কাজে আসছিল না বা ট্যাব বা স্মার্টফোন বলে অনেকের অভিমত, কারণ দ্বাদশের পড়ুয়ারা ততদিনে পাস করে বেরিয়ে যাচ্ছিলেন। সে কারণেই মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেন এবার থেকে একাদশে এই টাকা দেওয়া শুরু হবে। তাই শেষ ব্যাচে হিসাবে এবছর দ্বাদশের পড়ুয়ারাই টাকা পাচ্ছেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ খবর দেখুন, উচ্চ প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের ইন্টারভিউ শুরু দোসরা এপ্রিল থেকে। দেখুন, উচ্চ প্রাথমিকের শিক্ষক পদে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ জন্য ইন্টারভিউ শুরু হচ্ছে দোসরা এপ্রিল। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে তা জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। এই স্তরে নতুন পদ রয়েছে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, আর বাকি আছে পনেরোশো পদ সংরক্ষিত রয়েছে কর্মরত পার্শ্ব শিক্ষকদের জন্য। সাতাশে মার্চ থেকে এই প্রার্থীরা তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন এসএসসির নিজস্ব ওয়েবসাইটে W W W dot West Bengal S S C dot com. এই লগ ইন করে ইন্টারভিউ তথা পার্সোনালিটি টেস্টে অংশ নেওয়ার আগে তাদের যাবতীয় তথ্যাদির দু সেট স্বপ্রত্যায়িত কপি আনতে হবে। সেগুলো যাচাই করে ইন্টারভিউয়ের অনুমতি দেওয়া হবে। তথ্যাদিতে কোনো ভুল ভ্রান্তি থাকলে বা তা না আনলে ইন্টারভিউয়ে বসার সুযোগ মিলবে না। এই ছিল দুটো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।